রহিম। পূর্বাচল আদর্শ সেবা সংস্থার সম্মানিত সভাপতি উপস্থিত, মঞ্চে উপস্থিত আছেন মুন্তাজির রহমান ভাই, মঞ্চে উপস্থিত আছেন সোহেল ভাই, মঞ্চে উপস্থিত আছেন মোস্তফা ভাই, মঞ্চে উপস্থিত আছেন শরীফ ভাই, ফারুক ভাই, জাকারিয়া ভাই, তরুণ ভাই, আমাদের এই সংস্থার সভাপতি ফারুক ভাই উপস্থিত। সবার প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এই পূর্বাচল আদর্শ সেবা সংস্থার ওরা কিছু কথা বলে গেছে। আমাদের বিগত পিছিয়ে যেই বছরগুলি চলে গেছে, ওই সময় আমরা ব্যাপকভাবে আমরা কালেকশনে কিছু করেছিলাম, কারণ সবার সহযোগিতায় আমরা আপনাদের মাঝে ঈদ সামগ্রী বিতরণের অনুষ্ঠান করেছি। এই বাগার রমজান মাসে সবাই মানে পরিশ্রম করেছে। তো এখানে বড় ভাই বলে গেছেন শরীফ ভাই যে দেশের পরিস্থিতি আসলে খারাপ, খারাপ না হলে মানে আগে যে ত্রাণের যে সামগ্রীটা বেশি আসতো, এখান থেকে চার ভাগের থেকে এই বছরে এক ভাগ আসছে, তো লোক হয়েছে অনেক, তো সবার মাঝে পৌঁছাইতে আমরা পারি নাই, হয়তো মনে হয় পারি নাই। তো অনেকে মন ক্ষুণ্ণ, আপনারা দোয়া করবেন যারা বাকি আছে ভবিষ্যতে আমরা চেষ্টা করব সবার মাঝে পৌঁছে দেওয়ার জন্য। আর যারা অর্থ দিয়ে সহযোগিতা করছে, যারা অক্লান্ত পরিশ্রম করে এই একটা পরিবেশ করছে, সবচেয়ে বেশি এই সংগঠনের ভিতরে সবচেয়ে বেশি অবদানের পরিশ্রমের দিয়া আমাদের তরুণ ভাই, এই সংগঠনের সাংগঠনিক সম্পাদক বা পারভেজ ভাই সভাপতি, তারা পরিশ্রম করছে। তো অনেকেই রাগ আছে, অনেকের দেওয়া দেওয়া যাচ্ছে না, সবাই সবার সবাই বুঝায় পারাও যাচ্ছে না, তো পরিস্থিতির শিকার। যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন, এখানে বক্তব্য কিছু নাই, দোয়া করবেন যে সামনে যাতে আমরা সবার মাধ্যমে সবাইকে দিতে পারি। আর আমাদের যে প্রতিষ্ঠাতা খোকন ভাই, ওনারাও উনি ওইখানে থেকে ফোনের মাধ্যমে যতটুকু করে আলহামদুলিল্লাহ যথেষ্ট। আর ওনার প্রচেষ্টাই এই প্রতিষ্ঠানটা দাঁড়া করানো, তো ওনার জন্য সবাই দোয়া করবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।